ভাই ও বোনেরা আমার, জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা কলিজার টুকরা ফাতেমার জন্য তিনি পাত্র জোগাড় করলেন। আর এমন একটি পাত্র জোগাড় করলেন, তিনি পারতেন না, তিনি যদি ইচ্ছা করতেন মক্কার বড় বড় ধনাঢ্য ব্যক্তিকে তিনি তার কন্যাকে বিবাহ দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে একজন গরিব পাত্রর সঙ্গে তার বিবাহ ঠিক করলেন। সে পাত্রটি হচ্ছে আসাদুল্লাহ আল গালিব শের খোদা হযরত আলী আলাইহি সালাতু ওয়াস সালাম। শেরে খোদা হযরত আলী আলাইহি সালাতু ওয়াস সালামকে বললেন, ও হে আলী, আমি আমার কন্যা ফাতেমার সঙ্গে তোমার বিবাহ দিতে চাই, আর তুমি যে ফাতেমাকে বিবাহ করবা, কিন্তু তোমার ঘরে কি আছে? কারণ ফাতেমাকে বিবাহ করতে গেলে মহারণা তো দেওয়া লাগবে। হযরত আলী আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, ও গো আল্লাহর রাসূল, ও গো আল্লাহর নবী, আমার ঘরে তো এমন কোনো কিছুই নাই। আমার ঘরে একটি তলোয়ার আছে, আর একটি থাকার মতো চৌকি আছে, আর একটি কোন রকম করে কম্বল আছে। একবার যদি মাথায় ঢেকে দেই পা বের হয়ে যায়, পা যদি ঢাকানোর চেষ্টা করি মাথা বের হয়ে যায়। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী রে, ও আলী, যাও, তোমার যে তলোয়ারটুকু আছে এই তলোয়ারটুকু তুমি বাজারে নিয়ে যা বিক্রি করো। সম্মানিত হাজিরিন আমার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তলোয়ারটুকু বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন। তার তলোয়ারের মূল্যর দাম সকলে তিন দেরহাম করেন। আল আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা করতেছেন, আহারে, এই তিন দেরহাম দিয়ে আমি কি করব? তখন তিনি রাস্তা দিয়ে আসতেছেন, পিছন থেকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ডেকে বললেন, আলী রে, তুমি কি তোমার এই যে তলোয়ারটুকু আছে এটা কি বিক্রি করো নাই? হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাত্র তিন দেরহাম করে, এই তিন দেরহাম দিয়ে আমার তো কাজ আসবে না। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী রে, আমি আমা-, আমি তোমার এই তলোয়ারটুকু দুইশো সত্তর দেরহাম দিয়ে কিনতে চাই। যখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশো সত্তর দেরহাম দিয়ে আলীর কাছ থেকে যখন তলোয়ারটুকু কিনে নিলেন এবং টাকা নিয়ে যখন আলী আলাইহি সালাতু ওয়াস সালাম রাস্তা ধরলেন, পিছন থেকে যখন ওসমান গনি বললেন, আলী রে যেও না, যেও না, তোমার কাছ থেকে যে আমি দুইশো সত্তর দেরহাম দিয়ে তোমার কাছ থেকে তলোয়ারটুকু নিয়ে গেলাম, কিন্তু তলোয়ার তো তোমারই লাগবে, কারণ তুমি যে জমিনের বীর মুজাহিদ, আর এই বীর মুজাহিদের জন্য তলোয়ারের প্রয়োজন। যার যা আলী যা, আমি এই তলোয়ারটুকু তোমাকে আমি হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, কতই যখন মহব্বত ছিল নবীর নবীর প্রতি তাদের, যখন দুইশো সত্তর দেরহাম দিয়ে হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাড়িতে আসলেন, কাপড় চোপড় নিলেন এবং যা করা লাগে তাই করলেন, বাড়িতে আসলেন। ইতিমধ্যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহায় তিনি চল্লিশ দিন পর্যন্ত ধ্যানমগ্ন ছিলেন, আর এই চল্লিশ দিন পর্যন্ত আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে যাইতেন। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই হীরা গুহাই এমন একটি জায়গা, বর্তমান যারা হাজীগণ হজ করার জন্য যায়, এই হীরা গুহায় চড়তে এমন ক্লান্তি হয়ে যায়। তখন তো সিঁড়ি ছিল না, এখন তো সিঁড়ি আছে। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, ভালোবাসা কাহাকে বলে দেখো, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকুলের সম্রাট দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল লিল আলামিনের জন্য তিনি দিন দুইবার খাবারের জন্য ওই হীরা গুহায় পৌঁছে যাইতেন। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, এইরকম করে যখন যাইতেন, যাইতে যাইতে যেদিন চল্লিশ দিন পূর্ণ হয়ে গেল, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দৃশ্য দেখলেন, একবার দাঁড়ান একবার ওঠেন। এই দাঁড়ানো একবার ওঠানো দেখে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুস্কি মুস্কি হাসলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আহারে, আমি যে অসুস্থ হয়ে গেলাম এই জন্য তুমি হাসতেছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা রে, তুমি যে অসুস্থ হয়েছে এই জন্য আমি হাসি নাই। এই মাত্র সংবাদ দিয়ে গেল, জিব্রাইল আমিন বলে গেল, তোমার ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন এতই না খুশি হয়ে গেছেন, তোমার এই খুশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাকে সালাম পাঠিয়ে দিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, তাই আসলেই আসুন আমরা নবীকে এইরকম করে ভালোবাসতে শিখি। মুখে বললে হবে না, অন্তর দিয়ে ভালোবাসতে হবে। জান মাল সব কিছু ত্যাগ করে আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো এবং আহলে বায়াতকে ভালোবাসবো। আহলে বায়াতের সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। এই সিলসিলা যারা আল্লাহর অলিগণ, সুফি সাধকগণ, ফকির দরবেশ যারা আছেন তাদেরকেও আমরা ভালোবেসে যাব। এই আশাটুকু রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।